আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরে লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে লাঞ্চে নিয়েছি হচ্ছে একদম গরম গরম সাদা ভাত, আর ভাতের সঙ্গে খাওয়ার জন্য নিয়েছি হচ্ছে লাল মুরগি ভুনা, দেশি মুরগি, এরপর ব্রয়লার মুরগি, ফার্মের মুরগি, যাই বলি না কেন, সব থেকে মজা লাগে হচ্ছে এই লাল মুরগিটা ভুনা। কারণ এই মুরগিটা যখন রান্না করা হয় অনেক বেশি তেল ওঠে, আর ওই তেলটাতেই হচ্ছে মুরগির ঝোলটা অনেক টেস্টি হয়। আর আমার এই লাল মুরগি ভুনাটা ভীষণই পছন্দের। তো এই হচ্ছে একদম গরম গরম সাদা ভাত। সো ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিও দেখেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মুরগির মাংসটা কিন্তু একটু শক্ত হয়, সেই জন্য অনেকটা সময় নিয়ে রান্না করতে হয়। তো আজকে ভিডিওটা এই অবধি। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।